মহান বিজয় দিবসে সবাইকে অনেক শুভেচ্ছা। আমরা আজকে যে এখানে যা করছি, যা করতে পেরেছি, তা আমাদের মুক্তিযোদ্ধাদের 1971 সালের আত্মত্যাগের কারণে। অনেকে প্রাণ হারিয়েছেন, অনেকে যুদ্ধ করে আমাদেরকে এই স্বাধীনতা এনে দিয়েছেন এবং এখনো জীবিত আছেন, তাদের সবাইকে শ্রদ্ধা জানাই। আর আমরা আজকে এই 54 বছরের স্বাধীনতা, 54 বছরের বিজয়কে উদযাপন করার জন্য 54 জন প্যারাট্রুপার একসাথে জাম্প করছি। আমি তার মধ্যে একমাত্র একজন, বাট আমার সাথে আরো 53 জন ভাই আছেন যারা সামরিক বাহিনীতে কাজ করেন। তো সামরিক বাহিনীতে আমরা জানি যে খুব কয়েকদিন আগেই আমাদের দেশের 6 জন সামরিক বাহিনীর সদস্য সুদানে আত্মত্যাগ করেছেন, মৃত্যুবরণ করেছেন। তাদেরকে শ্রদ্ধা ভরে আমরা স্মরণ করছি। ইনফ্যাক্ট তাদের 6 জনের নেম ট্যাগ পরে আজকে আমরা জাম্প করছি। আর এর সাথে আমরা খুব রিসেন্টলি আমাদের দেশে একটি সহিংস ঘটনায় হাদি আহত হয়েছেন, তার জন্য তার ছবি আমরা হেলমেটে নিয়ে জাম্প করছি। আমরা সার্বভৌমত্ব, আমাদের ডেমোক্রেসি এবং আমাদের দেশে যে নতুন সূচনা, সেই সূচনাকে উদযাপন করার জন্য এই বিশ্ব রেকর্ডের আয়োজন করছি। সবাইকে অনেক ধন্যবাদ, দোয়া করবেন।